রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহিতহরি বংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় দশের চোদ্দ নম্বর শ্লোক পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহিতহরি বংশ। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরুকৃপা। মূকং করতি বাচলং পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে পরমানন্দं মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। মন্যে যন্মন বদসি কেশব ন হি তে ভগবান ব্যক্তি বিদুর্দেবা ন দানবাহা। হে কেশব, আপনি আমাকে যা বলেছেন তা সব আমি সত্য বলে মনে করি। হে ভগবান, দেবতা বা দানব কেউই আপনার প্রকট হওয়ার তাৎপর্য জানে না। ক হল ব্রহ্মার নাম, অ হল বিষ্ণুর, ঈশ হল শঙ্করের নাম এবং ব হল বপু অর্থাৎ স্বরূপ। এখানে ব্রহ্মা, বিষ্ণু ও শঙ্কর, যার স্বরূপ তাকেই বলা হয় কেশব। এখানে অর্জুনের কেশব বলার অর্থ হলো এই যে আপনি জগতের সৃষ্টি, স্থিতি ও সংহারকারী। সপ্তম থেকে নবম অধ্যায় পর্যন্ত আপনি আমাকে ইয়ত অর্থাৎ যা কিছু বলেছেন সেই সব আমি সত্য বলে মনে করি এবং এতৎ এই দশম অধ্যায়ে আপনি যে বিভূতি এবং যোগের বর্ণনা করছেন সেই সবও আমি সত্য বলে মানি। অর্থাৎ আপনি সব কিছু স্রষ্টা ও পরিচালক, আপনি ছাড়া আর কেউ এই রূপ হতে পারে না। আপনি সবার উপরে বিরাজিত। আপনি যেভাবে সব কিছুর মূলে তাতে আমার কোনো সন্দেহ নেই। ভক্তি মার্গে বিশ্বাসের প্রাধান্য থাকে। ভগবান প্রথম শ্লোকে অর্জুনকে পরম বচন শোনার নির্দেশ দিয়েছিলেন। সেই পরম বচনকেই অর্জুন এই স্থানে ঋতম অর্থাৎ সত্য বলে তাকে বিশ্বাস প্রকটিত করেছেন। ন হি তে ভগবান ব্যক্তি বিদুর্দেবা ন দানবাহা। আপনি বলছেন যে আমার বা আপনার অনেক জন্ম পার হয়েছে, সেই সব আপনি জানেন।
আমি জানি না, এইরূপ আপনি বলেছেন যে আপনার প্রকট হওয়ার কথা দেবতা ও মহর্ষিগণও জানেন না। আপনার প্রকটিত হওয়ার ব্যাপারে আপনি যা বলছেন তা সবই ঠিক, কারণ মানুষের চেয়ে দেবতাদের মধ্যে অধিক দিব্যতা থাকে। সেই দিব্যতার দ্বারা ভগবত তত্ত্ব জানা যায় না, কারণ তা প্রাকৃত, সেটি উৎপন্ন ও বিনাশপ্রাপ্ত হয়। তাই তারা আপনার প্রকটিত হওয়ার তত্ত্ব বা হেতু পুরোপুরি জানতে পারেন না। দেবতারাই যখন জানতে পারেন না, তখন দানবেরা আর কি করে জানবে? এখানে দানবাহা পদটি ব্যবহারের অর্থ হলো এই যে দানবেরা নানা বিশেষ প্রকারের মায়া জানে, যার দ্বারা তারা নানা প্রকার বিচিত্র প্রভাব দেখতে পারে, কিন্তু সেই মায়া শক্তির সাহায্যে ভগবানকে জানা যায় না। তার কাছে দানবদের মায়া কুণ্ঠিত হয়ে যায়, কারণ প্রকৃতি ও তার যত শক্তি ভগবানের সেই সবের অতীত। ভগবান অনন্ত অসীম, আর দানবের মায়া শক্তি যতই বিশেষ হোক তা প্রাকৃত, সীমিত, উৎপত্তি ও বিনাশীল। সীমিত ও বিনাশীল বস্তুর সাহায্যে অসীম ও অবিনাশী তত্ত্বকে কি প্রকারে জানা সম্ভব? তাৎপর্য হলো এই যে মানুষ, দেবতা, দানব প্রভৃতি কেউই নিজ শক্তির দ্বারা, সামর্থ্য দ্বারা, যোগ্যতার দ্বারা বা বুদ্ধির জোরে ভগবানকে জানতে সক্ষম হয় না। কারণ মানুষ কারণ মানুষের জানার যে যোগ্যতা, সামর্থ্য বা বিশেষত্ব থাকে তা সবই প্রাকৃত, আর ভগবান প্রকৃতির অতীত। ত্যাগ, বৈরাগ্য, তপ, স্বাধ্যায় ইত্যাদি চিত্তকে নির্মল করে, কিন্তু এই শক্তির দ্বারা ভগবানকে জানা যায় না। অনন্যভাবে তার শরণ গ্রহণ করলে তার কৃপাতেই তাকে জানা সম্ভব। নিজ শক্তির দ্বারা কেউই ভগবানকে জানতে সক্ষম হয় না। সই জানাই যেহি দেহু জানাই, জানত তুমহি তুমহি হই যাই। তুমহরিহি কৃপা তুমহি রঘুনন্দন, জানহি ভগত ভগত উরো চন্দন। ভগবানের কাছে বুদ্ধির চমৎকারিত্ব, সিদ্ধি ইত্যাদির কার্যকারী হয় না। নানা প্রকার বৃহৎ জাগতিক আবিষ্কারাদি সাহায্যে কেউ ভগবানকে জানতে সক্ষম হয় না। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রী তাহারি বংশ।